আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি অনলাইন টেক এইট সেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো Ecox সম্পর্কে। Ecox mining প্রজেক্টে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে এখান থেকে আপনারা ইনকাম করবেন সেই প্রসেসগুলোই দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আরেকটা কথা, সেটা হচ্ছে এর বাইসেল কিন্তু এখনও শুরু হয়নি, তবে শোনা যাচ্ছে এবং ওদের যে অফিসিয়ালি নিউজটা দেখলাম সেখানে ওরা বলছে যে খুব তাড়াতাড়ি এর বাইসেলটা কিন্তু শুরু হয়ে যাবে। এখানে যদি আপনি একটা রেফার করেন, তাই রেফারের মাধ্যমে কিন্তু আপনি দশটা পনেরোটা করে টোকেন পাবেন এবং যাকে আপনি রেফার করবেন সেও যদি আরেকজনকে রেফার করে সেখান থেকেও কিন্তু আপনারা এইখান থেকে আরও দশটা করে টোকেন বোনাস পাবেন। তাহলে বুঝতেই পারছেন এখান থেকে এখন বর্তমানে ভাইরাল হওয়ার আগে যদি আপনি এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন ইনকাম করতে পারবেন। আর যারা মূলত Pi network Pi network B network কিংবা সিদ্রা সিদ্রা ব্যাংকে যারা কাজ করছে তারা মূলত জানে সেই কয়েনগুলো কীভাবে মানুষকে প্রফিট দিছে এবং সেই কয়েনগুলোর মতোই Ecox এই প্রজেক্টটা। তাই আমি আপনাদের সামনে কথা বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। ফার্স্ট অফ অল আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এর লিঙ্কটা দিয়ে দেবো। আপনার লিঙ্কে প্রবেশ করার পরেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে কন্টিনিউ নাও এইখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে ফুল নেমটা দিয়ে দেবেন। অবশ্যই আইডি কার্ডের সাথে নামটা সামঞ্জস্যপূর্ণ রাইখা নামটা এখানে দিয়ে দেবেন। একটা জিমেল দিবেন, আপনার ফোনে লগ ইন আছে এরকম একটা জিমেল এখানে দিয়ে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার একটা কনফার্ম করে দেবেন। আর একটা হচ্ছে রেফার কোড অবশ্যই ব্যবহার করবেন। রেফার কোড ব্যবহার করলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে এবং আপনি আপনি থেকে কিন্তু এখান থেকে একটা বোনাসও পাচ্ছেন। আমি আমার রেফার কোডটা এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে লিঙ্ক এবং রেফার কোড দুটোই দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও করে নিতে পারেন। তো আমি আমার নাম ঠিকানা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনাদের নাম, জিমেল এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে যে কাজটা করবেন, এইখানে দেখেন যে রেজিস্টার, এই রেজিস্টারে আপনি এখানে একটা ক্লিক করে দিন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে এবং আপনার কিন্তু একটা জিমেল একটা ওটিপি কোড দেবে, সেই ওটিপি কোডটা আপনার এখানে নিয়ে এসে দিতে হবে। আমি আমার জিমেলে চলে যাব। ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরে আপনি এখান থেকে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেন।
কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই যে ইউজার নেম, এখানে একটা ইউজার নেম ব্যবহার করতে হবে। ইউজার নেমটা এমনভাবে হবে যে আপনার নামের সাথে যেন অন্য কারোর নামের মিল না থাকে। অন্য কারোর নামের সাথে যদি আপনার নামের মিল থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামটা গ্রহণযোগ্য হবে না। মানে আমি বলতে চাচ্ছি, মনে করেন আপনার যে নামটা ওই একই নাম, আপনি যে নামটা এখানে ইউজ করছেন একই নাম অন্য আরেকজনে একই নামে অ্যাকাউন্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনারটা গ্রহণযোগ্য হবে না। তো আমি এখানে আমার একটা ইউজার নেম দিয়ে দেবো। নামের সাথে আপনি চাইলে কিছু লেটার যোগ করে দিতে পারেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো ইউজার নেমটা দেওয়ার পরে আপনি এখান থেকে রেজিস্টার এখানে একটা ক্লিক করে দেন। দেখেন যে আমার ইউজার নেমটা কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে আমার এই নামে অন্য কোনো অ্যাকাউন্ট আগে পিছে কখনো ক্রিয়েট করা হয়নি, যার কারণে ফার্স্ট চান্সেই আমারটা হয়ে গেছে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন ক্লেম ক্লেম গ্রিন রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিই, একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন, দেখেন যে আমার কিন্তু মাইনিংটা রান হচ্ছে। এখানে এখানে কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এখানে আপনি দৈনিক দৈনিক মাইনিং করলে আপনার দেখা যাচ্ছে আপনার দৈনিক আপনাকে দশটা টোকেন করে দিবে, দশটা বা পাঁচটা যেরকম আপনার রেফারের মাধ্যমে এই টোকেনটার পরিমাণ আরও বাড়বে এবং মাইনিং স্পিডটাও বাড়বে। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কেওয়াইসিটা করতে হবে, কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। আপনারা ভালো করে জানেন যে যে কোনো মাইনিং প্রজেক্টে কাজ করতে হলে সেখানে একটা কেওয়াইসি দরকার হয়, কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয়। আপনারা যারা পাই নেটওয়ার্কে কাজ করছেন, সিদ্ধ ব্যাংকে যারা কাজ করছেন এবং বি নেটওয়ার্কে যারা কাজ করছেন তারা সবাই ভালো করে জানেন যে কেওয়াইসি ছাড়া কোনো টোকেন কিন্তু বাইসেল করা যাচ্ছে না এবং কোনো কেওয়াইসি না হলে টোকেনও আপনার ভেরিফাই হচ্ছে না। অনেক আছে পাই নেটওয়ার্কে এনআইডি কার্ডের সাথে নাম নামের মিল না রেখে তারা পাই নেটওয়ার্কে অ্যাকাউন্ট করছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন কেওয়াইসি চাইছে তখন নামের সাথে মিলে না, যে কারণে ওদের কেওয়াইসিটাও অ্যাপ্রুভ হয় নাই। তা আমি আপনাদের সবাইকে বলবো, এখানে এখন পর্যন্ত এরকম কোনো সিগন্যাল আসে নাই যে আপনারা এনআইডি কার্ডের সাথে এনআইডি কার্ডের সাথেই সামঞ্জস্যপূর্ণ নাম দিতে হবে। এখন পর্যন্ত এরকম কিছু মানে দিক নির্দেশনা ওরা দেয় না। তারপর আমাদেরকে সেফ থাকা ভালো যে যদি পরবর্তীতে এরকম কিছু আসে এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে। যাই হোক, এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। এবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে থ্রি লাইন থ্রি লাইন এই অপশনটাতে একটা ক্লিক করে দেন।
এইখানে আসার পরে দেখেন বেশ কিছু অপশন আছে। এখানে আপনি যদি এখানে ক্লিক করেন, এখান থেকে আপনার রেফার কোডটা বের হবে। এটা হচ্ছে আপনার লেভেল, যে আপনি রেফার করার মাধ্যমে আপনার লেভেলটা আপ হবে। এরপরে এখানে যেটা আসছে এই যে ওয়ালেট, এখানে আপনার টোকেনগুলো জমা হবে ভেরিফাই হইয়া। আর প্রোফাইলে যেটা আছে প্রোফাইল সেটিং, এই প্রোফাইল সেটিংয়ে গিয়ে মূলত আপনাকে কেওয়াইসিটা করতে হবে। তো আপনাকে তো আপনি এখান থেকে প্রোফাইল সেটিংয়ে চলে যাবেন। প্রোফাইল সেটিং আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি দেখেন যে এইখানে কিন্তু নট কেওয়াইসি, মানে আপনার কেওয়াইসিটা এখন পর্যন্ত এখান থেকে করা হয়নি। তার মানে আমরা আমাদের এখানে একটা কেওয়াইসিটা করতে হবে। এখন কেওয়াইসিটা করতে হলে দেখেন এইখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউ করি, দেখেন ফার্স্ট চান্সেই হয়ে হয়ে গেছে। আপনাদের আপনাদের ক্ষেত্রে প্রথম প্রথম চান্সে নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে বারবার ট্রাই করবেন। বারবার ট্রাই করলে আপনারা এটা এখানে হয়ে যাবে। এখন এখানে কিছু শর্ত দিচ্ছে ওরা, কিছু স্টেপ দিচ্ছে যে ধাপগুলো আপনাকে পূরণ করতে হবে এবং এইগুলো মাইনে আপনাদের কাজ করতে হবে। তো আমি এখানে সব কিছু পড়ার দরকার নেই, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমি এগুলো সব কিছু পড়েছি, জেনেছি এবং আমি এগুলো মেনে নিয়েছি। যাই হোক, এখন এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি এইখানে এসে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনি এখান থেকে কনফার্ম কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করে দেন। যাই হোক, আপনাদের সামনে কন্টিনিউ ক্লিক করার ফলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে চাইলে এখানে কি বলছে আপলোড your image, আপনি আপনার যে ফেসটা, আপনার যে ছবিটা ছবিটা এখানে একটা ছবি দিয়ে দেবেন। আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে গিয়ে আপনি একটা ছবি সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে ছবিটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিন। দেখেন কেওয়াইসি ইমেজ আপলোড সাকসেসফুল, দেখেন আমার ইমেজটা কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমাকে আবার প্রোফাইলে ব্যাকে যেতে হবে। আসার পরে আপনি এখান থেকে কন্টিনিউ করে দেন। এখানে কিছু পারমিশন চাইতে পারে, আপনি সেক্ষেত্রে এখান থেকে পারমিশন দিয়ে নেবেন। কেওয়াইসি স্টার্ট ভেরিফিকেশন, এইখানে আপনি একটা ক্লিক করে দেন। কেওয়াইসি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনাদের সামনে ওরা একটা ফেস যাবে, সেই ফেসটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। তো আমি আমার ফেসটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ফেসটা দেওয়ার পরে ফেসটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কেওয়াইসিটা এখান থেকে হয়ে যাবে। এখানে দেখেন যে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট, এখানে কমপ্লিট হলে আপনাদের সামনে এরকম একটা টিক মার্ক শো করবে, আপনার কেওয়াইসিটা হয়েছে এরকম জানাই ওরা একটা টিক মার্ক দিয়ে দেবে এখানে।
তো আপনি সেখান থেকে যদি ব্যাকে আবার আপনার প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলে আসার পরে আপনি কিন্তু এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে হয়ে যাবে। অনেকের দেখা যাইতেছে অনেক সময় এখানে এইখানে যে কেওয়াইসির যে অপশনটা, এই কেওয়াইসির অপশনটা এখানে অনেক সময় লাল দেখা যায়, not KYC এরকম লেখা আসে। সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি একটু রিফ্রেশ দিয়ে নেবেন। রিফ্রেশ দিয়ে নিলে দেখবেন যে আপনার কেওয়াইসিটা এখান থেকে কমপ্লিট দেখাবে। এবার আমি যদি এখান থেকে একটু ব্যাকে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে আমি ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে আসার পরে এখানে একটু নিচে একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন, দেখেন আপনার কেওয়াইসিটা কমপ্লিট হওয়ার পরে আপনার এখানে কিন্তু একটা এক্সট্রা একটা রিওয়ার্ড দেবে, আপনি এখান থেকে এটা ক্লেম করে নিয়ে নেবেন। আপনার মাইনিংয়ের স্পিড কিন্তু বাড়বে, আপনার যত রেফার করবেন তত আপনার মাইনিংয়ের স্পিডটা বাড়বে এবং আপনি যাকে রেফার করবেন হ্যাঁ তার কাছ থেকে আপনি পনেরোটা টোকেন পাবেন এবং যাকে আপনি রেফার করবেন সে যদি অন্য কাউকে রেফার করে তার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে দশটা করে টোকেন এখান থেকে বোনাস পাবেন। তো বন্ধুরা, এভাবে যদি সঠিক নিয়মে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা করে যদি আপনারা সঠিক নিয়মে কাজটা করেন তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম আমরা পেতে পারি। আর সবথেকে বড় কথা হলো, আমি আবারও বলতেছি, আপনারা যদি মাইনিংয়ের স্পিডটা বাড়াইতে চান তাহলে সেক্ষেত্রে বেশি বেশি রেফার করেন এবং রেফার করলে কিন্তু আপনারা মাইনিংয়ের যে স্পিডটা স্পিডটা বাড়বে এবং আপনারা কিন্তু হিউজ পরিমাণে একটা টোকেন এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।